আজ রবিবার দশই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের তেইশে ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান ভগবান হরিবিষ্ণুর মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু বিজয়া একাদশী, সকাল দশটা আটত্রিশের পর থেকে কিন্তু একাদশীর মহরত শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই যারা জীবনে যে কোনো ক্ষেত্রে বিজয় প্রাপ্তি করতে চান, জয়কে প্রাপ্তি করতে চান, জয়ের স্বাদ অনুভব করতে চান, তাদের ক্ষেত্রে একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করুন, একাদশীর মহান ব্রত পালন করুন, রাত্রেবেলা মাটিতে শয়ন করুন, রাত্রি জাগরণ করুন, ভগবান হরিবিষ্ণু বিষ্ণু সহস্র নাম জপ করুন, উপকৃত হবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না এবং গৃহে যদি থাকেন তাহলে অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে টু আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন, বসে থাকা কারণে শরীরে কিন্তু আঘাত লাগতে পারে। যাদের driver number four and eight অথবা যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তেরো বাইশ একত্রিশ অথবা যাদের সাত আট সতেরো বা ছাব্বিশে জন্ম, আবারও বলছি চার তেরো বাইশ একত্রিশ আট সতেরো ছাব্বিশে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন, তা না হলে ব্যয়বহুল দিন, খরচ কিন্তু হতেই পারে। কাউকে অতিরিক্ত বিশ্বাস যেন করতে যাবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, আর ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। ইতিবাচক কোনো কিছু পড়াশুনো করুন, এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ বা বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। যারা বাড়ি থেকে দূরে থাকেন দিনের কাজবাজ সম্পূর্ণ করবার পর সন্ধেবেলার দিকে কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে।
উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে।